দলে লবি বলে কিছু নেই, দল একটাই। রামমোহন অনুগামী হওয়ার দরকার নেই, দলের অনুগামী হন। রথযাত্রার দিনে চালসায় এসে এই কথাই বললেন সদ্য দায়িত্বপ্রাপ্ত তৃণমূল যুব কংগ্রেসের জলপাইগুড়ি জেলা সভাপতি রামমোহন রায়। এদিন তিনি চালসায় স্কুল পাড়ায় শ্রী শ্রী সীতারাম বাবাজি রাধা গোবিন্দ আশ্রমের উদ্যোগে রথযাত্রা সূচনা অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে তিনি মাটিয়ালি ব্লকের যুব নেতাকর্মীদের সাথেও দেখা করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা দলে সিনিয়র আছে তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং রাজনীতির অভিজ্ঞতা নেওয়ার বাকি আছে। জেলার বিভিন্ন ব্লকের যুব সভাপতিদের কি পরিবর্তন করা হবে, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে সার্ভের কাজ চলছে। যারা ভালো কাজ করছে তারা অবশ্যই দায়িত্বে থাকবে, যারা কাজ করছে না বা অন্য কোনো পদে গিয়েছে সেই জায়গায় নতুন মুখ আনা হবে। তবে পুরো বিষয়টি ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশেই হবে বলে তিনি এদিন সাফ জানান। আপনারা দেখছেন মেটেলি ব্লক নিউজ।
জার্নি বলতে কোন জার্নিটাকে ধরছেন? মানে আমার জলপাইগুড়ি জেলায় বিশেষ করে পশ্চিমবঙ্গের মানবিক মুখ মমতা মমতা ব্যানার্জি এবং আমাদের যুবরাজ জননেতা, একদিকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জননেতা অভিষেক ব্যানার্জি আমাকে দলের দায়িত্ব দিয়েছে। আবার এর আগেও অনেকে প্রশ্ন করছে যে এটা চ্যালেঞ্জ কতটা ধরছেন, সেই জায়গায় আমি বলবো সেই চ্যালেঞ্জটা আমার কাছে জিরো পার্সেন্ট। তার কারণ মানুষ মমতা ব্যানার্জিকে দেখে দল করে, মানুষ অভিষেক ব্যানার্জিকে দেখে দেখে দল করে, মানুষ তৃণমূল কংগ্রেসকে দেখে দল দল করে। সেই জায়গায় চ্যালেঞ্জ আমার কাছে একদম শূন্য মনে করছি।
আচ্ছা, আর একটা বিষয়, এর আগেও তো জেলা সভাপতি সৈকত চ্যাটার্জি ছিল, তারপরে হচ্ছে একজন ছেত্রী ছিল বানারহাটের, তো তাদের কাজকর্ম নিয়ে তোমার কি অভিমত? মানে মানে কি মানে হঠাৎ ওদেরকে চেঞ্জ করা হলো, মানে এটা নিয়ে তোমার কি অভিমত?
এটা টোটালটা দলের ব্যাপার। দলে আজকে আমাকে সদ্য শনিবার দায়িত্ব দিয়েছে, সেখানে আমিও সারা জীবনের জন্য দায়িত্বে থাকবো না। দল যদি মনে প্রয়োজন মনে করবে যে আমাকে সরিয়ে দিয়ে অন্যজনকে দেবে, আরও ভালো ছেলেকে বা ভালো যোগ্য মানুষকে দেবে, সেটা দলের টোটালটাই দলের ম্যাটার। তবে তারা আমার থেকে অনেক সিনিয়র, বয়সের দিক দিয়েও সিনিয়র এবং রাজনীতিতে তারা আমার আগে জেলা সভাপতি ছিল। অবশ্যই তাদের কাছে আমার অভিজ্ঞতা নেওয়ার ব্যাপার আছে, তাদের কাছে আমার শেখার ম্যাটার আছে। তারা যথেষ্ট যোগ্য মানুষই ছিল। দল মনে করছে নতুন মুখ আনার, দল নতুন মুখ নিয়ে আসছে। যুব মানেই নতুন মুখ। আবার আগামী দিনে হয়তো বয়স আরও বেড়ে যাবে, সেখানে আবার নতুন যুব মুখ নিয়ে আসবে।
আপনি
যুব সভাপতি পরিবর্তন হওয়ারই জিনিস।
আপনি যেই ব্লকে এসেছেন ওই ব্লকে একসময় যুব নেতৃত্ব দিত এই দলটাকে। তো এছাড়াও জলপাইগুড়ি জেলায় বিভিন্ন জায়গায় যুব নেতৃত্বটা শীর্ষস্থানে দেখা যেত, এখন সেই জায়গাটা নেই, কি বলবেন সংগঠনে?
আগামী দিনে আবার হচ্ছে। আজকে বিশেষ করে মেটলিতে দেখছেন, মেটলি ব্লকের মধ্যে যুবদের উৎসাহ ছিল। আগামী দিন গোটা জেলা জুড়ে প্রত্যেকটা ব্লক যুব সংগঠন এমনভাবে শক্তিশালী হচ্ছে, সেই একটা ব্লক থেকে একটা জেলার প্রোগ্রাম করার মতো শক্তিশালী সংগঠন হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা।
আচ্ছা, নতুন মুখ কি আসবে যুবতে আরও, মানে যারা পুরনো সভাপতি ছিল সেই জায়গাকে আবার নতুন করে আসতে পারে?
সেটা আমাদের দলের শীর্ষ নেতৃত্ব আছে, তাদের সঙ্গে কথা বলে জেলায় যারা বিগত দিনে আমাদের একটা কমিটি ছিল, এখনও সেই জায়গায় সবার সঙ্গে যোগাযোগ চলছে। যারা জেলা কমিটি ছিল, জলপাই জেলা থেকে রাজ্য কমিটির একজন মেম্বার আছে, সবার সঙ্গে কথা বলে রাজ্য এবং জেলার যারা মাদার সভানেত্রী ধরে অন্যান্য আমাদের শাখা সংগঠন সবার সঙ্গে কথা বলে এবং আমাদের একটা টিম আছে যারা সার্ভে করছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আগামী দিনে অবশ্যই যারা আছে, যারা কাজ করছে তারা থেকে যাবেন। যদি কেউ কাজ না করে বা অন্য জায়গায় অন্য দায়িত্ব পেয়ে থাকে সেই জায়গায় হয়তো পরিবর্তন হবে, সেটা টোটালটা দলের আভ্যন্তরীণ ব্যাপার, সেটা যেদিন প্রকাশ হয় অবশ্যই আপনারা জানতে পারবেন।
আচ্ছা, এর আগে আমরা দেখেছি যে যুবর সাথে মাদারের একটা দ্বন্দ্ব বা গোষ্ঠীকন্দল একটা লেগে থাকতো, সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হচ্ছে কিভাবে কাজ হবে?
দল একটাই, দলটার নাম তৃণমূল কংগ্রেস, নেত্রী একজনে যার নাম মমতা ব্যানার্জি, নেতা একজনে যার নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। আমি জেলায় একটাই বার্তা দিব যে এখানে রামমোহন অনুগামী হওয়ার কারো দরকার নেই, দলের অনুগামী যেন প্রত্যেকেই হয়, প্রত্যেকে মমতা ব্যানার্জির অনুগামী হোক, প্রত্যেকে অভিষেক ব্যানার্জির অনুগামী হোক, প্রত্যেকে দল আমাদের একটাই তৃণমূল কংগ্রেস, সেখানে লোভী বলে জলপি জেলায় থাকবে না।